হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকের আমার ভিডিওর টপিকটা হলো bathroom cleaning and organization এর ওপরে। তো আমার বাথরুমটার অবস্থা কি আছে বর্তমান সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই মুহূর্তে বাথরুমের ফ্লোরটা ক্লিন করা হলেও বাথরুমের দেওয়ালে দেখো লালচে মতো দাগ পড়ে গেছে, ওটা বেশ কয়েক মাস ধরে ক্লিনিং করা হয়নি, তার জন্য এই অবস্থা। আর এরকম অবস্থা হওয়ার আরেকটা কারণও রয়েছে, আমাদের এখানে জলের ব্যবস্থা খুবই খারাপ, জলে প্রচুর প্রচুর আয়রন, যতই পরিষ্কার করি পনেরো দিন কুড়ি দিন পরে এই অবস্থাই হয়ে যায়, জলে প্রচুর আয়রন। শরীর অসুস্থ থাকায় বাইরে ঘুরতে গেছিলাম, তার উপরে আবার বাপের বাড়িতেও গেছিলাম। এরকম নানান কারণের জন্য বাথরুমটা ক্লিনিং করব করব বলে আর করা হয়ে ওঠেনি, আর কিছুটা হেলাই হেলাইও বলতে পারো। তো যাই হোক, আজকে ভেবেই নিয়েছি আজকে এই বাথরুমটা ক্লিনিং করেই ছাড়বো, কারণ এই রকম নোংরা দেখতে কারোরই ভালো লাগে না, তাই আজকে ক্লিনিং করেই ছাড়বো। আর আমার এই নোংরা বাথরুমটা কীভাবে আমি ঝকঝকে চকচকে পরিষ্কার করে তুলি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতেই থাকো, আশা করব তোমাদের এই ভিডিওটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই লাল দাগটা কত সহজে তুলি সেটাও তোমরা দেখতেই পাবে। তো প্রথমে আমি বাথরুমে যে সমস্ত জিনিস থাকে সব জিনিসপত্র বার করে নিলাম। আর বাথরুমে ঝুল পড়ে গেছিলো, ঝুলটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দু ধরনের লিকুইড তৈরি করব। একটা হলো এই যে একটা বাটিতে সার্ফ এক্সেল কিছুটা নিয়ে নিয়েছি, তার সাথে হারপিক নিয়ে নিলাম কিছুটা, আর তার সাথে একটুখানি কলগেটও নিয়ে নিলাম। এবারে এটাকে আমি বেশ ভালো করে মিক্স করে নেব। দেখো মিক্স করতে কেমন ফেনা হচ্ছে দেখতে পাচ্ছ, অনেকটা ফেনা হয়ে গেছে। এটা আমি মানে বাথরুমে যত ট্যাপ, শাওয়ারের কল বা বেসিনের যে ফুটোটা ওখানে লাগাবো, সেই জন্য ওই মিশ্রণটা তৈরি করলাম। আর একটা লিকুইড তৈরি করছি এই মগে। প্রথমে তিন ছিপি ভিনেগার নিয়ে নিলাম, তার সাথে দু চামচ বেকিং সোডা নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি হারপিক, আর সব শেষে নিয়ে নিলাম ভিম লিকুইড। তোমরা চাইলে এখানে ডিটারজেন্টও ব্যবহার করতে পারো বা ওয়াশেবল যে কোনো লিকুইড ব্যবহার করতে পারো। আর তার সাথে একটু জলও অ্যাড করেছিলাম, বাট সেটা আর ভিডিও করা হয়নি, তো তোমরা একটুখানি জলও অ্যাড করে নেবে। এই লিকুইডটা আমি ওয়াল মার্বেলে ব্যবহার করব। ব্যাস, আমার দু ধরনের লিকুইড তৈরি করা হয়ে গেল। আর লিকুইডের পরিমাণটা তোমরা তোমাদের বাথরুমের স্পেসের ওপর তৈরি করবে, কারণ বাথরুম বড় হলে লিকুইডটা একটু বেশি লাগবে, আর যদি বাথরুমটা ছোট হয় তাহলে লিকুইডটা কম লাগবে। তো বাথরুমের পেশের ওপরই লিকুইডটা কতটা পরিমাণ হবে সেটা নির্ভর করে। তো যাই হোক, আমি লিকুইডটা বানিয়ে এখন দেখো আমার ট্যাপগুলোতে লাগিয়ে নিচ্ছি বেশ ভালো করে। আর ট্যাপের চারিদিকে কেমন অবস্থা হয়েছে তোমরা সেটা দেখতেই পাচ্ছ, মানে খুবই খারাপ অবস্থা হয়ে রয়েছে। তো আমি ট্যাপে তো লাগালাম, এমনকি আমি শাওয়ারেও লাগিয়ে নিচ্ছি, চারদিকটা বেশ ভালো করে লাগিয়ে নিলাম। ব্যাস, এবারে কিছুক্ষণ থাকুক। বাথরুম ক্লিনিং করতে হলে প্রথমে যে টিপসটা প্রয়োজন সেটা হলো গ্লাভস পরে নেবে হাতে, আর মুখে মাস্ক তো অবশ্যই পরতে হবে, কারণ হারপিকের যে গন্ধ বা ব্লিচিং পাউডারের যে গন্ধ সেটা যাতে পেটের মধ্যে না যায়, বা ওই গন্ধটা অনেকে নিতেও পারে না, অস্বস্তিকর লাগে, আমার নিজেরই হয়। সেই জন্য বাথরুম ক্লিনিং করার আগে হ্যান্ডস গ্লাভ বা মুখে মাস্ক জাতীয় কিছু পরাটা অত্যন্ত জরুরি। এখন আমি বাথরুমে কোনগুলোতে মানে যেগুলো লাল কালো দাগ পড়ে গেছে সেগুলোতে হারপিক দিয়ে রেখে দিলাম পুরো বাথরুমটাতে। কিছুক্ষণ ওই ওই অবস্থায় থাক, পরে আমি ক্লিনিং করব। আর এদিকে আমি বেসিনটা এখন পরিষ্কার করে নিচ্ছি। জানো তো, ওই যে লিকুইডটা ট্যাবে দেওয়া যে লিকুইডটা আমার একটু বেশি ছিল, সেই লিকুইডটা দিয়েই আমি এখন বেসিনটা ক্লিন করে নিচ্ছি। চারদিকটা বেশ ঘষে ঘষে ক্লিন করছি, যদিও আমার বেসিনটা অতটা নোংরা হয়নি, ক্লিনই রয়েছে। আর এই যে বেসিনের ফুটোর কাছে না একটা লালচে দাগ হয়ে গেছিলো, তো ওই লিকুইডটা আমি বেসিনে ফুটোর কাছে দিয়ে দিয়েছিলাম, ওই লালচে দাগটা উঠে গেছে আর একদমই ক্লিন হয়ে গেছে। তো এখন মাজা ঘষা আমার সব কিছু হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে দিলাম। দেখো কি সুন্দর ক্লিন হয়ে গেছে, পুরো ঝকঝকে চকচকে করছে, তাই না? পুরো একদম নিট অ্যান্ড ক্লিন। এইবারে বাথরুমে র্যাকগুলোও ক্লিন করে নেবো। বাথরুমের র্যাকগুলোর ওপর দেখো লালচে কেমন দাগ হয়ে গেছে। ওয়াল মার্বেলের জন্য যে লিকুইডটা তৈরি করেছিলাম সেটা দিয়ে মেজে ঘষে নিলাম। তাছাড়াও তার সাথে আর একটুখানি হারপিক দিয়েছিলাম। দেখো একদম লালচে দাগটা উঠে গেছে, তাই না? পুরো পরিষ্কার হয়ে গেছে। তবে জানো তো, বাথরুম পরিষ্কার করার আগে ভেবে নেবে যে কোথা থেকে কিভাবে পরিষ্কার করবে, তাহলে তোমার পরিষ্কার করতে বেশ সুবিধা হবে আর ভিডিও করতেও বেশ সুবিধা হবে। যদি একটুখানি আগে থেকে চিন্তা করে নাও যে এটার পরে এটা করবো বা এটার পরে এটা করব আর কি। তো যাই হোক, আমার বাথরুমে দুটো র্যাক ছিল, আমি দুটো র্যাকই ক্লিন করে নিলাম। এইবারে চলে এলাম ট্যাপগুলো ক্লিন করব। ট্যাপগুলোতে তো আগেই আমি ওই লিকুইডটা লাগিয়ে রেখেছিলাম। এবার বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এইবারে আমি ট্যাপগুলো ক্লিন করে নিচ্ছি। একটা ব্রাশ দিয়ে করছি, কারণ বাথরুমের ট্যাবের খাঁজে খাঁজে ব্রাশগুলো অনায়াসে ঢুকে যাবে আর ঘষা মাজা করতে ভালো হবে, মানে ক্লিনটা করতে ভালো হবে, ওই জন্য আমি ব্রাশ দিয়ে করে নিচ্ছি। আর তার সাথে একটুখানি তারের জালিও ব্যবহার করেছিলাম, কারণ আমার ট্যাবে বেশ নোংরা হয়ে গেছিলো, সেই জন্য আমি তারের জালিও ব্যবহার করেছি। তোমরা চাইলেও তারের জালি ব্যবহার করতে পারো, আর ব্রাশ দিয়ে তো করতেই হবে, কারণ খাঁজে খাঁজে ব্রাশ ছাড়া একদমই ঘষা মাজা করা অসম্ভব বা ক্লিন করা অসম্ভব। তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর ট্যাপগুলোও ক্লিন হয়ে গেল আর শাওয়ারে কলটাও ক্লিন হয়ে গেল, খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। এইবারে আমি ওয়াল মার্বেলগুলো ক্লিন করে নিচ্ছি। যেই লিকুইডটা আমি তৈরি করেছিলাম ওই লিকুইডটা দিয়ে আর তার সাথে একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, ব্যাস ওটা দিয়ে বেশ ভালো করে মাজা ঘষা করে নিচ্ছি। ওয়ালে প্রত্যেকটা জায়গায় ঘষে নিয়েছি, শুধু ট্যাপের ওখানে বাদ দিয়ে, কারণ ট্যাপের ওখানে এতটাই নোংরা হয়ে গেছে, এতটাই লালচে দাগ পড়ে গেছে, এইটুকু করতে আমার যথেষ্ট যথেষ্টই সময় লাগবে এই নোংরাটা তুলতে। তো দেখো এখানে আমি হারপিক বেশ কিছুটা নিয়ে নিলাম, তারপরে একটা তারের জালি দিয়ে চারিদিকে ঘষে নিচ্ছি। আর অবশ্যই মানে হারপিক দেওয়ার আগে ওয়াল মার্বেলটা একটু জল দিয়ে ভিজিয়ে নেবে, নাহলে কিন্তু হবে না, মানে শুকনো এতে যদি হারপিক দাও তাহলে অতটা কাজ হবে না, একটু জল দিয়ে ভিজিয়ে নেবে বা প্রয়োজন মতো জল দিয়ে মাজা ঘষা করবে। আমি কিছুক্ষণ তারের জালি যে মাজলাম, তারপরে আমি একটা ব্রাশ দিয়েও বেশ কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ বলতে বেশ কিছুক্ষণে ওই ব্রাশটা দিয়ে মাজা ঘষা করেছিলাম আর প্রয়োজন মতো হারপিকও দিয়েছিলাম। এদিকে মাজা ঘষা করতে করতে আমার চোখে একটুখানি ছিটকে পড়েছিল, চোখটা বেশ জ্বালা করছিল, তাই একটু সাবধানে কাজ করবে, কারণ কি বলতো হারপিকে তো একটা অ্যাসিড থাকে, তাই হারপিক যদি গায়ে একটু পড়ে দেখবে জ্বালা জ্বালাও করে আর চুলকায়ও, তাই একটু সাবধানে কাজ করাটাই ভালো। দেখো কলের ওখানে মানে কতটা নোংরা ছিল, কেমন একটা লালচে দাগ পড়ে গেছিলো, সব দাগ কিন্তু উঠে গেছে। তবে হ্যাঁ, ওর পেছনে অনেক পরিশ্রম ছিল, নাহলে হয়তো উঠতো না, বা হারপিকের কামাল অবশ্যই ছিল আর আমার পরিশ্রমও ছিল, তাই জন্য আমি ক্লিন করতে পেরেছি। হারপিক ছাড়া ক্লিন করাটা একদমই অসম্ভব হয়ে যেত। আর পুরো ওয়াল মার্বেলটা আমি ক্লিন করে নিয়েছি, আর ওয়েস্টার্ন কোমোডে ফ্লাশ ট্যাঙ্কটাও আমি ক্লিন করে নিচ্ছি, ক্লিন করে ধুয়ে নিচ্ছি। দেখো বেশ পরিষ্কার হয়ে গেছে। এইবারে ওয়েস্টার্ন কোমোডটা ক্লিন করে নেব, তাই হারপিকটা বেশ ভালো করে চারিদিকে দিয়ে দিই। আর এখানে একটা কথা বলতে বেশ ইচ্ছে হচ্ছে, জানো তো কোমোড আমি পরিষ্কার করি না খুব কম, এটা হয়তো সেকেন্ডবার বা থার্ডবার হবে। সবসময়ের জন্য আমার হাজব্যান্ডই ক্লিন করে বা আমার ভাসুর, এরাই clean করে, আমরা করি না। আমার একটা কেমন নোংরা লাগে, তাই আমি করতে পারি না আর কি। বাথরুমে সব কিছু clean করতে পারি, বাট কোমরটা clean করতে পারি না, ভীষণ নোংরা লাগে। তো এইবারে আমি ফ্লোরের টাইলসটা clean করব। একটা মগের মধ্যে কিছুটা ব্লিচিং পাউডার নিয়ে নিয়েছি, তার সাথে হারপিক দিলাম, আর তার সাথে আমি একটুখানি লাইজল দিয়ে দিলাম। লাইজল না থাকলে তোমরা ফিনাইলও দিতে পারো। লাইজল বা ফিনাইল এই কারণের জন্য দিলাম যাতে মানে কি একটা ভালো স্মেল আসে। ব্লিচিং পাউডারের গন্ধটা তো জানো খুবই উগ্র, মানে ভীষণই উগ্র একটা গন্ধ। তাই ওই গন্ধটা কাটাতে বা বাথরুমে একটা ভালো স্মেল যাতে পাই তার জন্য ফিনাইল বা লাইজল দেওয়া। তো তার সাথে একটুখানি জল তো অ্যাড করেই দিয়েছিলাম। এইবারে আমি পুরো ফ্লোরে ওই ব্লিচিং পাউডার সংমিশ্রণটা ছড়িয়ে দিলাম। এইবারে ঝেঁটা দিয়ে চারিদিকে পরিষ্কার করে নিচ্ছি, এমনকি প্রত্যেকটা কোনা কোনাও পরিষ্কার করে নিচ্ছি। বাথরুমে ফ্লোর পরিষ্কার করার জন্য এই টিপসটা অবশ্যই ফলো করবে, দেখবে তোমরা খুব সহজেই বাথরুমটা clean করতে পারবে, তোমাদের অনেক উপকারে লাগবে এই টিপসটা। পুরো ফ্লোরে আমি ঝাঁটতে পরিষ্কার করে নিয়েছি। এইবারে বাথরুমের দরজা দুটো কোণে বেশ ময়লা হয়ে গেছিলো, প্রথমেই আমি হারপিক দিয়ে রেখেছিলাম। এখন একটা ব্রাশ দিয়ে ওই নোংরাগুলো তুলে দিচ্ছি। দেখো খুব সহজেই নোংরাগুলো উঠে গেল। আর জলের ছিটে পড়ে পড়ে বাথরুমের এই দরজাটা বেশ দাগ হয়ে গেছে, সাদা দাগ হয়ে গেছে, বেশ নোংরা লাগছে। তো আমি একটা তারের জালের মধ্যে কিছুটা পরিমাণ হারপিক নিয়ে নিলাম, দিয়ে মাজা ঘষা করে নিচ্ছি। পুরো দরজাটা মানে নিচের দিকে বেশি নোংরা হয়ে গেছে, ওপর দিকে অতটা নোংরা নেই, নিচের দিকেই বেশিটা হয়েছে। তো বেশ ভালো মেজে ঘষে নিচ্ছি। বাথরুম পরিষ্কার অনেকে অনেক রকম পদ্ধতিতে করে, যার যেটা সুবিধা মনে হয় বা যে যেটাতে উপকার পেয়েছে সেটাই করে। তো আমি যেভাবে clean করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আশা রাখবো তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর সত্যি কী অবস্থা থেকে যে আমি কী অবস্থায় আনলাম সেটা তোমরা নিজেদের চোখে লাস্টে দেখতেই পাবে। এইবারে ফ্লোরে পুরোটাই ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম, লাস্টে ধুয়ে নেবো। এখন আমি কোমোটে ওই নিচে বেশ কালো দাগ হয়ে গেছিলো, সেইগুলোতে আমি হারপিক দিয়ে ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি। দেখো বেশ সুন্দরভাবে clean হয়ে যাচ্ছে। বাথরুমে কোনায় কোনায় কোনো মানে কি বলবো স্ক্রাবার আরও ব্যবহার করা যাবে না, তাতে পরিষ্কার হবে না। ব্রাশ দিয়ে কি বলবো কোনাগুলো clean করবে, দেখবে খুব সহজে clean হয়ে যাবে। এই টিপসটাও তোমরা কিন্তু ফলো করো। আমি বাথরুম ক্লিনিংয়ের সাথে সাথে বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ওই টিপসটা তোমরা ফলো করো, দেখবে বাথরুম সবসময়ের জন্য ঝকঝকে চকচকে থাকবে আর খুব সহজেই clean হয়ে যাবে। ওয়েস্টার্ন কোমরটাও এবার একটা ব্রাশ দিয়ে ঘষে নিলাম, পরিষ্কার হয়ে গেছে। বাথরুম ক্লিনিংয়ের ক্ষেত্রে কয়েকটা ব্রাশ রাখতে হবে, যেখানে যে ব্রাশটা ইউজ করার প্রয়োজন সেখানেই ওই ব্রাশগুলো ইউজ করবে। পুরো ওয়ালটা জল দিয়ে হাতে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। বাথরুম ক্লিনিং আমার মোটামুটি শেষ। এইবারে আমি বাথরুম organization তোমাদের সাথে শেয়ার করব। বাথরুম ক্লিন করে রাখলেই তো দেখতে ভালো লাগে, তার সাথে যদি হালকা একটু organization ঠিকঠাকভাবে করে নিই তাহলে কিন্তু বাথরুমটা দেখতে আরোই ভালো লাগবে। তো কিভাবে করবে বা কিভাবে আমি করব সেই টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ফ্লোরটাও জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিলাম। দেখো একদম সাদা ধপধপ করছে, তাই না? একদম ঝকঝক করছে, ঝকঝক করছে। তো ধোয়ার পরে আমি ভুলেই গিয়েছিলাম যে আমাদের বাথরুমে মিররগুলো clean করতে হবে। যাই হোক, লাস্টে মনে পড়ে গেল। তো আমি একটা স্কচ ব্রাইটে একটুখানি ভিম লিকুইডটা দিয়ে মিররটা clean করে নিচ্ছি।
তোমরা চাইলে ডিটারজেন্ট বা শ্যাম্পু যে কোনো কিছু, মানে ঘরে যেটা থাকবে সেটার দিকে হালকা একটু মেজে নেবে, কারণ জলের দাগ পড়ে পড়ে না মিররের ওপরে এমন একটা বাজে দাগ চলে আসে, সাদা দাগ, ওই দাগটা উঠতে চায় না সহজে। সেই জন্য একটু যদি স্কচ ব্রাইট দিয়ে কোনো লিকুইড দিয়ে যদি মেজে ঘষে দেওয়া হয় তাহলে দেখবে চকচক করবে।
মিররটা মেজে ঘষে ধুয়ে নিয়েছি। এবার একটা সুতির কাপড় দিয়ে মুছে নিলাম। আর হয়তো একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, আমাদের মিররের মধ্যে কালো কালো দাগ। ওই দাগটা কিভাবে হয়েছে সেটা আমার ঠিক জানা নেই, অ্যাসিড পড়ে বা কীভাবে হয়েছে জানা নেই, কারণ আমার বিয়ের আগেই ওই রকম অবস্থা হয়েছে। তো ওটা ওই রকম থেকে গেছে, বাট কোনো অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, এইবারে আমি বাথরুমের প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো সেইগুলো জল দিয়ে ধুয়ে নিলাম।
এইবারে আমি এই বাস্কেটটার মধ্যে জিনিসপত্রগুলো গুটিয়ে রাখবো। তো এখানেই আমি তোমাদেরকে একটা টিপস শেয়ার করি, আমার ছ নম্বর টিপস বলতে পারো। আমরা এইসব জিনিসপত্রগুলো সাধারণত
একটা র্যাকে সাজিয়ে গুছিয়ে রাখি, সেক্ষেত্রে কী হয়, জিনিসপত্র বার করা রাখা ক্ষেত্রে জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে যায়। আবার অনেক সময় লিকুইডগুলো পড়ে ওই জায়গাটা নোংরা হয়ে যায়, আবার মেজে ঘষে তুলতে হয়। তো আমি এখানে সাজেস্ট করব, এরকম যদি ঘরে কোনো বাকেট থেকে থাকে বা যে কোনো বাকেট যদি থেকে থাকে, তার মধ্যে যদি জিনিসপত্রগুলো এইভাবে গুটিয়ে রাখি, তাহলে কিন্তু আর নোংরা হওয়ার সম্ভাবনা তো থাকবেই না, আর জিনিসপত্রগুলো গোটানোও থাকবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। দেখো আমি কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর এই র্যাকে এই জিনিসপত্রগুলো এইভাবে গুছিয়ে রেখে দিলাম। আমার কাছে আর আলাদা এক্সট্রা কোনো বাকেট নেই, তাই জন্য এই জিনিসপত্রগুলো বাকেটের মধ্যে রাখতে পারলাম না, এইভাবে রেখে দিলাম। আর এক্সট্রা একটা সাবান ছিল, ওই সাবানটা আমি ওই বাস্কেটের মধ্যে রেখে দিলাম। আর যে সাবানটা আমি আমরা রোজ ব্যবহার করব সেটা এই সাবানের বাক্সের মধ্যে রেখে দিলাম। এইবারে ব্রাশ রাখার এই হোল্ডারটা আমি খুলে ফেলেছিলাম, কারণ পরিষ্কার করতে হবে, তো পরিষ্কার করে নিয়েছি। এখন হোল্ডারটা লাগিয়ে নিচ্ছি। টিপস নম্বর সেভেন ভীষণই দরকারি একটা টিপস, এটা তোমরা অবশ্যই ফলো করো। আমি কি করছি, গরম জলে একটুখানি ভিনিগার দিয়ে আমাদের সকলের যে ব্রাশ ছিল সেই ব্রাশগুলো দিয়ে দিলাম। এইবারে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফোটালাম। এতে কি হয়, ব্রাশের মধ্যে যে জীবাণুগুলো থাকে সেগুলো আর থাকে না। মাসে বা দেড় মাসে অন্তত একবার হলেও এটা করো, এটা খুব দরকারি, কারণ আমরা সকলেই জানি ব্রাশের মধ্যে অনেক জীবাণু থাকে।
এটা করলে ব্রাশের মধ্যে আর কোনো জীবাণু থাকবে না, ব্রাশ জীবাণুমুক্ত থাকবে।
তারপরে আমি নর্মাল জলে ব্রাশগুলো ধুয়ে ব্রাশ হোল্ডারের মধ্যে রেখে দিলাম।
টিপস নম্বর এইট, বাথরুমের সৌন্দর্য বাড়ানোর জন্য একটা মানি প্ল্যান্ট গাছ রেখে দিতে পারো, এতে কিন্তু বাথরুমের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়।
টিপস নম্বর নাইন, বাথরুমে ভালো একটা স্মেল পাওয়ার জন্য এরকম এক ধরনের ওডোনিলও রেখে দিতে পারো, তাহলে বাথরুমে যে একটা দুর্গন্ধ বা একটা স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না। যখনই আমরা বাথরুমে ঢুকবো তখন একটা ভালো স্মেল পাবো। আর এই অপ্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরে নিলাম, এবারে এগুলো ফেলে দেবো। মাঝে মাঝে এটা করা কিন্তু খুব দরকার, তাহলে অপ্রয়োজনীয় জিনিসগুলো বাথরুমের মধ্যে থেকে আর কি বলবো নোংরা করবে না। তো চলো আমার বাথরুমের ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। প্রথমে লুকটা তো তোমরা দেখেছিলে কিভাবে ছিল, আর এখন কত সুন্দর, মানে কি বলবো ধবধবে চকচকে ঝকঝকে তকতকে করে ফেললাম।
দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে, সব জিনিসটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে রয়েছে। এইভাবেই যদি আমরা বাথরুম
ক্লিন করে থাকি মাসে একবার বা কুড়ি দিনে পঁচিশ দিনে একবার, তাহলে এই রকমই চকচকে ঝকঝকে তকতকে হয়ে থাকবে। আর আমার দশ নম্বর টিপসটা হলো, বাথরুম ব্যবহার করার পর অবশ্যই বাথরুমের দরজাটা বন্ধ করে দেবে। বাস্তুতন্ত্রের মতে বলে,
বাথরুমের দরজা যদি খোলা থাকে তাহলে সংসারে নেতিবাচক প্রভাব পড়তে পারে। ওই কারণে বাথরুমের দরজা ব্যবহার করার পর বন্ধ রাখাটাই ভালো। তো চলো তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে আমি বাথরুমটা পরিষ্কার করে নিলাম, সব জিনিসটাই একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আশা রাখবো তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে আর হয়তো অনেকটা উপকারেও লাগবে। দেখো টাইলসে আরও কোনো দাগ নেই, একদমই পরিষ্কার, ঠিক আছে। তো চলো আজকের
এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ থেকে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। চলো তাহলে নেক্সট কোনো একটা ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।